দশমীর দিন বাড়ির দুই বউ মিলে আমরা গিয়েছিলাম মাকে বরণ করতে। আমি কিন্তু বিয়ের পরে জীবনে প্রথমবার মাকে বরণ করতে গিয়েছিলাম। সেদিন কিভাবে রেডি হয়েছিলাম সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করা হয়ে গেছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো আমি কিভাবে রেডি হয়েছিলাম। রেডি হওয়ার পরে কিন্তু আমি বসে বসে আলতাটাও পরে নিলাম, আর এখন কিন্তু বরণ ডালাটা সাজিয়ে নিচ্ছি। ভিডিওটা পুরো শুরু করার আগেই তোমাদের বলে রাখি, আমি কিন্তু একদমই প্রথমবার মাকে বরণ করতে যাচ্ছি, আর যেহেতু আগে কোনোদিনই আমি এই জিনিসটা করিনি, আমার কিন্তু অনেক কিছুই অজানা। তাই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা কিন্তু অবশ্যই আমায় ক্ষমা করে দিও। তোমাদের সকলের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। মায়ের ঘরে বসে আমি কিন্তু বরণডালাটা সাজিয়ে নিচ্ছি, আর আমাদের সাথে কিন্তু দাদা, রিপন সবাই মিলে যাচ্ছে। দাদা আর রিপন প্রথমে কিন্তু একদমই আমাদের সাথে যেতে চাইছিল না, তারপরে আমি আর দোলাদি জোর করে দাদা আর রিপনকে রেডি করিয়ে আমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম। এখানে আসার পর তো দেখি ইয়া লম্বা একটা লাইন। এই বছর প্রত্যেকটা রিচুয়ালস কিন্তু দুদিন ধরে হয়েছিল। আমরা কিন্তু সেকেন্ড দিন চলে এসেছি বরণ করতে। আমি আর দোলাদি এসে দেখি মাও কিন্তু আমাদেরকে দেখতে এখানে চলে এসেছে। আর জানো তো, তোমাদেরকে একটা মনের কথা শেয়ার করি, এখানে আসার পর আমি না সবার বরণডালার দিকে তাকাচ্ছিলাম যে আমি কোন জিনিসটা মিস করে গেছি। প্রথমত এসে দেখলাম আমি চন্দনই আনিনি, বাড়ি গিয়ে আবারও চন্দনটা নিয়ে আসলাম। এখানে আসার পর প্রথমত তো ভীষণ নার্ভাস লাগছিল, যত লম্বা লাইন ছিল ততক্ষণ ধরে আমি সবার বরণ করা মন দিয়ে দেখেছি যে ওনারা কিভাবে বরণ করছেন। এই দেখো, বেচারাদের জোর করে নিয়ে এসেছিলাম, ওরা এখানে পাশে এক জায়গায় বসে রয়েছে আর আমরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। দেখো আমি কিন্তু পিছনের আন্টিটার সাথে গল্প করছিলাম, একটু বলো না আমায় যে আমি কিভাবে বরণ করব। আন্টিটা একটুখানি মুচকি হেসে বললেন, দেখো সবাই যেভাবে বরণ করছে তুমি দেখে দেখে সেইভাবেই বরণ করতে পারো। মাকে বরণ করা তো তোমার মন থেকে যেভাবে চায় তুমি সেভাবেই মাকে বরণ করো। জানো তো, আন্টিটার কথা শুনে না আমার এক নিমেষে সব ভয় দূর হয়ে গেল। ভেবে দেখলাম সত্যি তো আমি তো প্রথমবার মাকে বরণ করছি, আর মা তো সব বোঝে, সব জানেন। মা নিজেই জানেন যে মায়ের মেয়ে প্রথমবার বরণ করতে এসেছে, যদি কোনো ভুল ত্রুটি হয় মা নিজেই আমায় ক্ষমা করে দেবেন। সেই ভেবে নিজের মনে ভক্তি নিয়ে কিন্তু মাকে বরণ করে নিলাম। আমার মাকে ছোটবেলা থেকে দেখতাম, মা, ছোট মা, বম্মা, পাড়ার আন্টিদের সাথে মাকে বরণ যখন করতে যেতেন বরণডালাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে যেত। আমি তো সেরকম ভাবে পারিনি, কিন্তু চেষ্টা করব পরের বার যেন আমার কোনো ভুল ত্রুটি না থাকে। এই দেখো না, যেমন এইবার কিন্তু আমি তেল আনতে একদমই ভুলে গেছি, পরে সবাইকে দেখলাম মায়ের মাথায় কিন্তু সবাই তেল মাখাচ্ছে। যাই হোক, মাকে বরণ করার পর আমরা দুই বউ মিলে কিন্তু এখানে দাঁড়িয়ে সিঁদুর খেলে নিলাম। আর একটা সত্যি কথা বলি, তোমাদের সাথে আমি ভুল করি বা ঠিক করি যাই করি না কেন, এই ভুল ত্রুটিগুলো, আমার সব ভালো খারাপ জিনিসগুলো শেয়ার করতে না আমার ভীষণ ভালো লাগে। আমাদের জীবনে ভুল ত্রুটি ভালো খারাপ সবটা নিয়েই কিন্তু লাইফ। তাই তোমরা যখন আমার ভুলটা ধরিয়ে দিয়ে আমাকে ঠিকটা বলো, তখন আমার মনে হয় যে তোমরাও তো আমার পরিবারের মেম্বার, তোমরা সবসময় আমার ভালোটাই চাও। সিঁদুর খেলার পর আমার একটা মিষ্টি ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিল, ওর সাথে একটা ফটো তুলে আমরা চলে আসলাম মাঠে একটুখানি ফটোশুট করতে। আর এই ফটো ভিডিওগুলো দেখতে হলে তোমাদের আমার ইনস্টাগ্রাম পেজে যেতে হবে, সেখানে আমার নাম রয়েছে রিয়েল প্রিয়স্মিতা, সেখানে গিয়ে কিন্তু ফটো ভিডিওগুলো দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই একদম ঠাকুর ঘরে ঢুকে প্রথমেই কিন্তু ভগবানকে প্রণাম করে তারপরে মা বাবাকে প্রণাম করে নিলাম। মা যেহেতু ঠাকুরের সামনে পুজো দিতে বসেছেন, তাই মাকে কিন্তু প্রণাম করতে পারিনি। মাকে দূর থেকেই কিন্তু প্রণাম করে চলে আসলাম বাইরে। বাড়ির সব গুরুজনের সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে রিপনকেও কিন্তু প্রণাম করে নিলাম। যতই আমাদের সম্পর্কটা স্কুল লাইফ থেকে হয়ে থাকুক, হয়তো তুই বা নাম ধরে ডাকার অভ্যাসটা আমার এখনো যায়নি, কিন্তু সম্পর্কটা ভুলে গেলে আমার একদমই চলবে না। ওকে প্রণাম করে বললাম আমায় কিছু দে। ও বলল আমি তো তোকে নিজেকেই দিয়ে দিয়েছি, তোকে নতুন করে আর কি বা দেবো। বাড়িতে আমার এই যে একমাত্র ছেলে রয়েছে, যার কথা আমি কখনোই ভুলতে পারিনি। মায়ের কাছে বরণ করতে গিয়েও কিন্তু আমি বলে এসেছি, মা আমার ছেলেটাকে অনেক ভালো রেখো। মায়ের বরণ করা সিঁদুর আমি কিন্তু পাপাকেও একটুখানি পরিয়ে দিলাম। আর পাপার চোখটা দেখো ঠিক আমার থালার মিষ্টিটার দিকে। ওর যেহেতু মিষ্টি খাওয়া বারণ, তাই ওকে যেহেতু দিনই আমার পিছন পিছন ঘুরছে। তারপরে দাদাকে প্রণাম করে চলে আসলাম দিদিকে প্রণাম করতে। বড় যা বলে কথা, আমাকে কিন্তু একদম প্রণাম করে প্রথমেই বলল যে তুমি শতপুত্রের জননী হও। এই আশীর্বাদ শুনে তো আমার নিজেরই হাসি পেয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।